না, হ্যাঁ বাজেটের বাইরে গেছে। 4 কেজি 690, 4 কেজি 700 গ্রাম। আচ্ছা আপনার কথাটা রাখলাম, আপনার কথাটা রাখছি বাবা, আপনার কথাটা রাখছি, এই নেন, আর কোনো কথা কইবেন না। 20 টাকা বেশি ধরছি বাবা, আপনার কথা তো না। 8780 টাকা, 50 টাকা লাভ হবো। সত্য কথা, আমি লাভ ছাড়া মাছ দিন না, কেউ দিতে পারবো না। গারমোট আছে, আমি আপনারা তো আপনার বাচ্চা লোক।
ইলিশ মাছের রেটটা একটু জানাই দিলে ভালো হতো।
ইলিশ মাছের রেটটা এই যে আজকে মাছের দাম করছে 150 200 টাকা বড়টা।
আচ্ছা,
এই যে এটা আছে 2 কেজি, এটা আছে 1 কেজি 600 গ্রাম।
এটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা আজকের বাজারে বেশি 2250 টাকা।
2250,
আবার 2 কেজি 200 গ্রাম 100 গ্রাম আছে, ওইটা বেশি 2800 টাকা।
250 টাকা,
এটা আছে অরিজিনাল চাঁদপুর, এটা বেশি 1900 টাকা কেজি আজকের বাজারে।
1900 টাকা আজকের বাজারে। আচ্ছা,
এই যে এটা বেশি বরিশাল, এটা বেশি আজকের বাজারে। মাছটা ডিম, হালকা ডিম আছে, এটা বেশি 1350 টাকা, খালি 1350 টাকা।
এটা দিচ্ছেন কত করে? 1350।
এখন এইটাও 1 কেজি 100 গ্রাম, এটাও 1 কেজি 100 গ্রাম। আর কাস্টমারে যদি কয় তুমি ভিডিওতে কইলা 1350 টাকা, 1900 টাকা, আমার জব আছে।
ডিফারেন্স আছে, হ্যাঁ 1350 ডিফারেন্স আছে।
এই যে এটা হলো বরিশাল, এটা হলো চাঁদপুর, এটার কালার এটা কালার মিলে এক না, দুইটা দুই রকম।
এক না, দুইটা দুই রকম কালার।
এই বেলে দামও বেশ কম আছে, মাছেরও বেশ কম আছে।
মাছও বেশ কম আছে, রাইট।
হ্যাঁ ধন্যবাদ। যেমন কাস্টমারের তো বুঝাইতে পারি না, যেন কম পায় একজনই নিয়ে যায়,
মাছের ভিতরে যে ডিফারেন্স আছে এটা কাস্টমার বোঝে না।
কাস্টমারে কিছু কাস্টমারে বোঝে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাস্টমারের সমস্যা।
সমস্যা। জি
খলিল ভাই কাস্টমার নাকি চান্দু কাস্টমার?
এটা 1 কেজি হয়ে যাবে, এটা কেজি তো কম আছে। আমার বাগনা ছবিটা ফাটার পর, এই ফাটার পর ছবিটা তুলে নাও, ফাটার মতন দেখা যায় না আল্লাহর উপরে। হালা
ঠিক আছে, দিয়ে দিন বাচ্চু ভাইয়ের পাশে দিয়ে দিন।
আমার ভাষা দিয়ে দিন ভাড়ার পরে। তোর হাওড়ি দুধ 50 টাকা, কালকে আমি সেটি 2100 করে বাবা। একবার ডিম স্যার মামা 1900 করে রাখতে পারবেন বাবা। বাবা এতে আমরা সীমিত দাম চাই মাছ বেশি বাবা। এই যে 2 কেজি আছে নেন 500 করে রাখুন। মাছ দেখে নিন মামা, যার তো নিয়ে কিনে আপনি 1850 করলে বাবা দিতে পারবেন, আমি সীমিত দামে মাছ বেশি বাবা। আবার কম দামে নিতে পারবেন, এই যে এটা নেন, এটা নেন 1850 টাকা।
দেবো তো এটা
মাছ না না বাবা, মাছ ভালো নিলে আমার টাকা বেশি দিবেন না বাবা।
1800 পারবেন দেন।
বাবা একজনের বদনাম আমি আরেকজনের কথা কই না বাবা। আপনার আল্লাহ জুড়ে চোখ দিয়ে সামনে দেখতে নিবেন, আল্লাহ জুড়ে চোখ দিয়ে সামনে দেখতে নিবেন মাছ বাবা। দুটা নিবেন একদম 1900 রাখুন বাবা। জি বাবা, 1900 রাখলে আমার 50 টাকা লাভ হবে বাবা। সত্য কথা, আমি লাভ ছাড়া মাছ দিন না, কেউই দিতে পারবো না। গারমোট আছে, আমি আপনারা তো আপনার বাচ্চা লোক, আমার টাকা লাগবো না যা।
দেয়া লাগবো না, কই লাভ নাই, 1900 কিন্তু দেবো না।
না বাবা, আমি 1900 টাকা পারুম না, 1800 টাকা। 2 কেজির উপরে হইব বাবা, 2 কেজি 300 গ্রাম হয়েছে,
এই দুইটাই তো বড়, এরপরে তো সব ছোট।
দাম হয়েছে 4380 টাকা। আপনি নেবেন এই দুইটা? ওই হের বাজেটে বাইরে গেছে
যে সাইড দেন কত কিছু করবেন করেন। 1900 টাকা হলে কাকা
বাবা। আমারে লাভ দিবেন না আপনি? 1900 করে বেচছি বাবা।
ওই সাইডটা নেয় না দুইটা।
না, হের বাজেটের বাইরে গেছে। 4 কেজি 690, 4 কেজি 700 গ্রাম।
1850 ধরেন আপনি।
আচ্ছা, আপনার কথাটা রাখলাম, আপনার কথাটা রাখছি বাবা, আপনার কথাটা রাখছি।
আর কোনো কিছু
এই নেন, আর কোনো কথা কইবেন না।
এটা কি হইলো?
20 টাকা বেশি ধরছি বাবা আপনার কথা তো না। 8780 টাকা দেন। আচ্ছা দিব বাবা, আমি মাছ দিই তার সামনে খায়া কইবেন।
না না, এটা দিয়ে মাপ দেন, দেখে কতটা দেবেন না।
5 কেজি 700, 10,767 টাকা
10,700।
তিনটা এক প্যাকেট দেন আর দুইটা এক প্যাকেট।
দিই দিই।
কাকা বিকাশে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ দিতে।
তিনটা দিব 10,750 টাকা, 50 টাকা, 10,750। খরচ হয় কত?
10,000 হলো আপনার হাজারে হাজারে 20 টাকা, 10,000-এ 200 টাকা।
200 টাকা,
220 টাকা দিবেন। ওই যে ওখানে আছে না,
220 টাকা খরচ দিন বাবা। ওখানে 20 টাকা কমাই দিছি আপনাকে।
10,220। আরে 10,700 950 টাকা টোটালে 10,950। হয় ধরেন 11,000। কি 970 টাকা দিব, 11,000 টাকা দিব, 11,000 টাকা দিব,
কমাইবে কই? 5 টাকা বাড়াই দেয়।
না হিসাবে দেওয়া এই দিবেন বাবা। আরে লইতে আছি।
ওই মাছ না, ওই মাছ
এই মাসে এটা ব্যাগবট
ওটি ব্যাগও পারবে।
ধর। এবার কেমন বড় মাছ ওই যে ধর, এটা পান।
বন্ধ দে, ওই ব্যস্ত অন
কয় কেজি নিবেন? ওকে, কয় কেজি নিবেন?
1250, 1250, একদম 1200। 1020 টাকা।
এর কোনটা তুইছ?
উঠি উঠি হারা দিন ঠিক আছে।
এটা এখন না, এই দণ্ডে চালান ভাবি।
এটা কত করে?
এটা কাকা দাম দাম 1320 টাকা নিবেন, একদম 1250 টাকা রাখুন।
ও বাচ্চু ভাই, এখানে কি ব্যস্ত হইছে?
এখানে দিয়ে এনে লুই। এই যে হেভিটা তোর ফ্রিজের মধ্যে বাদ দিছিলাম না খাইতে, 1550। আমরা টাকা দিয়ে না যা, আপনারা 4000 টাকা বাদ দিয়েছি, আপনার বাজেট নাই, আপনার এখন 50,000 টাকা বেচালেন আমার কাছে। একটু বড়
কি এর 1550? কি কোন আপনি?
ও বাবা বাবা, না না না, 1950 টাকা বাবা, অন্তত আমার টাকা হইতেন না।
1950 টাকা। আমি কি এক
আমি এখন তো দেবে ফার্স্ট
হাই হাই রে,
না, ওটি ঠিক আছে, এটা ওই যে কথা কইছে
এই বড়টি আছে ভিতরে।
1950 50 টাকা রাখেন।
এ মিয়া ভাই,
না না বাবা, না বাবা বাবা বাবা, এটা কোন কি?
একটা মাছে এই 20 টাকা।
একটা মাছের লাভ হয় না 20 টাকা বাবা, 20 টাকা লাভ হয় না।